চন্দ্র কলেজের গেটে পোস্টার, Sabbir Ali এবং তার গ্যাংয়ের নামে পোস্টার, ডে কলেজের অধ্যক্ষের নামেও পোস্টার পড়েছে, অধ্যক্ষ নিখোঁজ উল্লেখ রয়েছে পোস্টারে। দেখতেই পাচ্ছেন আপনারা, সেই পোস্টার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে এই মুহূর্তে। যোগেশচন্দ্র কলেজের গেটে সেখানে পোস্টার, Sabbir Ali এবং তার গ্যাংয়ের নামে পোস্টার, ডে কলেজের অধ্যক্ষের নামেও পোস্টার পড়েছে, অধ্যক্ষ নিখোঁজ পোস্টারে লেখা রয়েছে, দেখুন একবার। যোগেশচন্দ্র কলেজের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। যোগেশচন্দ্র কলেজের গেটে পোস্টার এবং সেখানে Sabbir Ali এবং তার গ্যাংয়ের নামে পোস্টার পড়েছে, ডে কলেজের অধ্যক্ষের নামেও পোস্টার পড়েছে, অধ্যক্ষ নিখোঁজ, অন্তত পোস্টারে এমনটাই উল্লেখ রয়েছে বলে জানা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যোগেশচন্দ্র কলেজের ছবি দেখাচ্ছি, যেখানে পোস্টার পড়েছে এবং সেই পোস্টারে লেখা রয়েছে অধ্যক্ষ তিনি নিখোঁজ, এমনটাই উল্লেখ করে পোস্টার পড়েছে যোগেশচন্দ্র কলেজের, ডে কলেজের অধ্যক্ষের নামে পোস্টার পড়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।